আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মাধ্যমে গারুলিয়ায় তৈরি হতে চলেছে চোদ্দটি শিশু উদ্যান, জানানো হলো পৌরসভার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
যখন শিশুদের শৈশব বই খাতাতে আবদ্ধ হয়ে পড়েছে, সেই সময় রাজ্য সরকারের আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মাধ্যমে শিশুদের শৈশব ফিরিয়ে দিতে চোদ্দটি নতুন শিশু উদ্যান তৈরি হতে চলেছে গারুলিয়া পৌরসভার একুশটি ওয়ার্ডের মধ্যে, যার কাজ খুব দ্রুতই শুরু হবে, জানালেন গারুলিয়া পৌরসভার পৌর পরিষদ সদস্য গৌতম বোস। তিনি জানান, এক কোটি টাকারও বেশি অর্থ বরাদ্দ করা হয়েছে ইতিমধ্যেই, যার কাজ দ্রুতই শুরু করা হবে।
আমাদের গারুলিয়া পৌরসভা বলে না, সারা পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে পাড়ার সমাধান করেছিল, যে যে আমাদের এলাকার বুথ ওয়াইজ পাড়ার সমাধানে এলাকার মানুষরা তাদের নিজেদের সমাধান নিজেদের একটা জায়গায় বসে ঠিক করে বলেছে যে আমাদের পাড়ায় এই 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 প্রয়োজন, যেটা কোনোদিনই কোনো কালে কোনো সময় গভর্নমেন্টে যেটা ছিল না, সেটা গারুলিয়ায় পশ্চিমবঙ্গ সরকার যে এবারে শুরু করেছিল, তার গারুলিয়া পৌরসভাতেও আমরা বুথ ওয়াইজ পাড়ার সমাধান করেছিলাম এবং পাড়ার সমাধানে যে প্রপোজালগুলো দিয়েছিল এলাকার নাগরিকরা, সেই প্রপোজালই যা যা দিয়েছিল, একশো পঁচাশিটা প্রপোজাল গারুলিয়া, একশো অষ্টআশিটা প্রপোজাল গারুলিয়া পৌরসভা থেকে আমরা পাঠিয়েছিলাম। এলাকার মানুষের প্রপোজাল একশো অষ্টআশি আশিটা প্রপোজালই অ্যাপ্রুভাল এসছে এবং অলরেডি আমাদের ফান্ড, একটা পোর্শনের ফান্ডও ঢুকে গেছে এবং নতুন করে যেটা গারুলিয়া পৌরসভায় নতুন করে চোদ্দোখানা পার্কও হচ্ছে বিভিন্ন ওয়ার্ডে বাচ্চাদের খেলাধুলার জন্যে এবং জিম, বয়স্ক মানুষদের সকালবেলা হাঁটা চলার জন্যে এগারো চোদ্দোখানা পার্কেরও আমরা অলরেডি এই দিন পনেরোর মধ্যে আমরা কাজ শুরু করে দেবো। ওয়ার্ক অর্ডার আমরা ইস্যু করবো, ফান্ড ঢুকে গেছে, দিন পনেরোর মধ্যে কাজ শুরু হবে। ফার্স্ট ফার্স্ট ফান্ড এসছে আমাদের এক এক কোটি একুশ লক্ষ টাকা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.